এগুলোকে Brahmi শাক বলা হয়। এগুলো খেলে ব্রেন শক্তি অনেকটা কাজ করে। এগুলো কিন্তু আমাদের ব্রেন শক্তিটা অনেকটা বাড়িয়ে দেয়। তো বাচ্চা থেকে বয়স্করা সবাই কিন্তু এগুলো খেতে পারে। শুধু খেতে পারে মানে প্রেগনেন্সি মারা আর 9 মাসের নিচে বাচ্চারা। তো আমি এই যে Brahmi শাকগুলোকে ঠিক এরকম করে বেছে নিতেছি। আর Brahmi শাকগুলো যে এখানে যে দেখতে পাচ্ছেন, আমি এটা কালকে আনা হয়েছে, কালকে খাওয়া হয়নি। তো এটা রেখে দেওয়ার পর এটা মানে গোড়াটা একটু নষ্ট হওয়ার মতো হয়েছে। এটা আমাদের বাড়ির শাক না, এটা কেনা শাক। তো এই শাকের যে গোড়াটা আছে এখান থেকে দেখতে পাচ্ছেন শিকড় বাইর হয়েছে। তো এটা কিন্তু মাটিতে পুঁতে দিলে আবারও আমাদের Brahmi শাক বাড়িতে হয়ে যাবে। তো এগুলো কিন্তু ফেলান দেওয়া যাবে না। এগুলো আমি একটা পাত্রে মাটি তুলে এগুলোকে পুঁতে দেবো। তো এরকম করে Brahmi শাকগুলোকে আমি বেছে নেব। বর্ষাকালে Brahmi শাকগুলো এরকম ছোট ছোট কিন্তু ফুল অনেক হয়। দুইটা মিডিয়াম সাইজের আলু এরকম করে সরু সরু করে আমি নিয়েছি। এটা এই শাকের সঙ্গে আমি দিয়ে ভাজবো। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। এখানে তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। তো আমি ঘিটা খাবো না, এই জন্য আমি তেল এখানে ব্যবহার করলাম। আর একটা পিস কুচনো দিয়ে দেবো। একটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। 2 কোয়া রসুন আমি থেতলে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। রসুন সাথে শাক আমার কাছে ভালো লাগে না, এই জন্য রসুনটা দিয়ে দিলাম। এটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর মধ্যে কুচানো আলুটা দিয়ে দেবো। ভালো করে ধুয়ে নিয়েছি আলুটা। স্বাদ মতো নুন, আধা চামচের মতো এখানে হলুদ দিয়ে দিলাম। সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আলুটাকে আধা সিদ্ধ করে নেব, এই জন্য একটা ঢাকনা দিয়ে দেবো। চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। একটু পরে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর শাকগুলো ধুয়ে নিয়ে এই পানিটা কিন্তু ঝরে পড়ে গেছে, এই দেখতেই পাচ্ছেন। একটা ঝুড়ির মধ্যে নিয়েছি, পানিটা কিন্তু পড়ে গেছিলো।
আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। একটু পরে ঢাকনাটা তুলে নেড়ে দেবো। আবারও ঢাকনাটা দিয়ে দেবো। শাকটা কিন্তু একটু আমসে গেছে। অবশেষে শাকটা রান্না আমার হয়ে গেল। এটা কিন্তু একদম পোড়া পোড়া করেছি, কারণ পোড়া পোড়া না করলে এটা কিন্তু খাওয়া যাবে না। এটা কিন্তু অনেকটাই তিতো ভাব বা কষালো ভাব, একটু কষালো কষালো লাগে, একটু তেতো তেতো। আর এরকম করে ভাজা ভাজা টাইপের না করলে খাওয়া যাবে না। আমি কিন্তু প্রথমে যে আমি এটা আজকে প্রথম রান্না করেছি, তো দেখি সবাই এটা আলুটা সেদ্ধ করে নিয়ে তারপরে এই শাকটা দেয়। এটা কিন্তু একদম ভুল। আমার মনে হয় যে শাকটা সেদ্ধ করে নিয়েই আলু দিতে হয়, কারণ শাকটা সেদ্ধ হতে অনেকটাই টাইম লাগে। আর আমি এই শাকটা এক বাটি, বড় বাটিতে এক বাটি পানি দিয়ে কিন্তু এই শাকটা সেদ্ধ করেছি। আর করার পরও দেখতে পাচ্ছেন এই ডাঁটাগুলো কিন্তু এখনও শক্ত রয়েছে, আর পাতাগুলোও যে একদম গলে যাবে সেটাও কিন্তু না, দেখতে পাচ্ছেন পাতাগুলো কীরকম। তো নিজে রান্না না করলে কিন্তু এটা বোঝা যায় না। আর শাক এই রেসিপিটা হয়েছে, দেখতে পাচ্ছেন আমি একটা পাত্রে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। তো এরকম করে বানালে পরে আর কোনো তিতা ভাব থাকবে না, খুবই সুন্দর লাগে। একটু একটু তিতা ভাব থাকবে, ওই তিতাটা কিন্তু বোঝা যাবে না। তো আমার বেবিকে একটু আমি দিলাম, ও খেতে পারছে। তো এরকম করে ভাজলে কিন্তু আপনার বেবিও খেতে পারবে। তো এটা কিন্তু এরকম ভাজা ভাজা টাইপের করতে হবে, নাহলে কিন্তু খেতে পারবে না। আর এটা কিন্তু রান্না করতে অনেক সময় লাগে, আর এক বাটি পানি দিয়ে সেদ্ধ করলে অনেকটা ভালো হয় শাকটা, আর কি ভালোভাবে একটু সেদ্ধ হয়। এক বাটি পানি দেওয়ার পরও কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি শাকটা ঠিক এরকম। আর একটু আলু দিলে পরে মানে এই তিতা ভাবটা থাকে না, এই জন্য আলুটা দিতে হয়। আর আলুটা না দিলে কিন্তু শাকের তিতা ভাবটা অনেকটা থাকে, তো এটা বাচ্চা খেতে পারবে না। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।